আগুনে ভস্মীভূত dhaka ধানমন্ডির বঙ্গবন্ধুর বাড়ি ও জাদুঘর। বিকেল পাঁচটার সময় সোমবার আগুন লাগিয়ে দেওয়া হয় বলে জানা গিয়েছে। বাড়ি থেকে জিনিসপত্র বের করে যে যার মতো নিয়ে চলে যাচ্ছেন সেই ছবিও ধরা পড়েছে। এদিকে আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির রাজনৈতিক যে কার্যালয় রয়েছে সেখানে ভাঙচুর চালানো হয়েছে। নতুন এবং পুরনো বিল্ডিংয়ে অগ্নিসংযোগ করা হয়েছে। এছাড়াও রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে অবস্থিত আওয়ামী লীগ ও তার যে অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেখানেও কিন্তু আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। শেখ মুজিব ওই বাড়িতে বসবাস শুরু করেন উনিশশো একষট্টি সালের পয়লা অক্টোবর থেকে। তিনি ওই বাড়িতে থেকেই পাকিস্তান বিরোধী স্বাধিকার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, যা পরে মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন bangladesh এর অভ্যুত্থান ঘটায়। গত শতকের ছয়ের দশকের শুরুতে আইয়ুব বিরোধী আন্দোলন থেকে শুরু করে ছেষট্টি সালের দফা, উনিশশো সত্তর সালের নির্বাচন, একাত্তরের শুরুতে অসহযোগ আন্দোলন, নানা চড়াই উতরাইয়ের সাক্ষী ছিল ওই বাড়ি। ওই বাড়ি থেকে একাত্তরে পঁচিশে মার্চ রাতে পাকিস্তান সেনাবাহিনী শেখ মুজিবকে গ্রেফতার করেছিল। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগস্ট ওই বাড়িতেই সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যা পর্যন্ত করা হয়। dhaka শহরের ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে বঙ্গবন্ধুর সঙ্গে তার স্ত্রী, তিন ছেলে এবং পুত্রবধূরা তারা সকলেই ছিলেন। সকলেরই মৃত্যু হয় বুলেটের আঘাতে।
বিদেশে থাকায় বেঁচে গিয়েছিলেন মুজিবের দুই কন্যা হাসিনা এবং রেহানা। মুজিব কন্যা শেখ হাসিনা উনিশশো একাশি সালে দেশে ফিরলে বাড়িটি তার কাছে হস্তান্তর করা হয়। পরে ওই বাড়িটিকে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ঘোষণা করা হয় এবং তারপর তার রক্ষণাবেক্ষণ করে আওয়ামী লীগ। প্রসঙ্গত, bangladesh এর পতাকার সঙ্গে উড়েছে তালিবানি পতাকা। এই ছবিও এবার প্রকাশ্যে এসেছে, দেখাবো সেই ছবি। এই ছবি দেখে অবাক গোটা বিশ্ব। প্রশ্ন উঠছে যে তাহলে এবার bangladesh এর কন্ট্রোল কি যাচ্ছে মৌলানাদের হাতে? সোমবার পাঁচই অগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তারপর থেকেই যেন পুরোপুরি বদলে গিয়েছে bangladesh এর পরিস্থিতি। bangladesh এর প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন তো বটেই, দেশের সংসদ ভবন, প্রধান বিচারপতির বাসভবন সহ একাধিক সরকারি প্রতিষ্ঠানে ব্যাপক ভাঙচুর, লুটতরাজ চালানো হয়। bangladesh এর সংবাদ মাধ্যম প্রথম আলোর রিপোর্ট অনুসারে bangladesh এ কমপক্ষে উনত্রিশ জেলায় সংখ্যালঘু হিন্দুদের বাড়িঘর, দোকান, মন্দির এই সমস্ত কিছুতে হামলা চালানো হয়, ভাঙচুর করা হয়, লুটপাট চালানো হয়। ওই প্রতিবেদনেই দাবি করা হয়েছে চার জেলায় নটি মন্দিরে হামলার ঘটনা ঘটেছে। জানা গিয়েছে ফেনী শহরের দুর্গা মন্দিরে হামলা হয়েছে। আর এই সব খবরের মাঝেই এই তালিবানি পতাকার ছবি কিন্তু ভয় ধরাচ্ছে। অন্যদিকে আরও একটি ভিডিও সামনে এসেছে যেখানে দেখা যাচ্ছে যে রাস্তায় স্লোগান দেওয়া হচ্ছে, আমার ভাই মরল কেন? ভিড়ের মধ্যে সেই ভিডিও দেখা যাচ্ছে, সে ভিডিও দেখাচ্ছি আপনাদের।
এরই মধ্যে এক আন্দোলনকারী নেতা তিনি প্রত্যেক নাগরিকের কাছে অনুরোধ করছেন যে যাতে হিন্দু সংখ্যালঘুদেরকে সেখানে রক্ষা করা হয় এবং একই সঙ্গে তিনি বলছেন যে এই সম্প্রীতি বজায় রাখার দায়িত্বটা সকলের। দুর্বৃত্ত অশুভ শক্তি থেকে তাদের জীবন এবং সম্পদকে রক্ষা করতে হবে, এটা আমার দায়িত্ব, আপনার দায়িত্ব, আমাদের সবার দায়িত্ব। কি বলছেন তিনি শোনাবো।
আমরা যেন একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করা যাচ্ছে যে দেশের এই উত্তপ্ত পরিস্থিতিতে আমরা যেন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখি এবং পরাজিত কুচক্রী মহলের হাত থেকে প্রত্যেক সংখ্যালঘু সনাতন ধর্মী এবং জনসাধারণের জানমালের নিরাপত্তা দেওয়া আপনার, আমার এবং সকলের দায়িত্ব। তাই আমরা সবাই যেন সচেতন থাকি। একটি
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।